আমাকে কবে শেখাবে উদাসীনতা? লেখা নীলাঞ্জন মুখোপাধ্যায়। গোলাপি ছায়া রোদ ফুটেছে, বিলের জলে শাপলা পাতা দোলে। আমাকে তুমি শেখাবে নাকি উদাসীনতা? খুশি কিভাবে ওড়ে খইয়ের মতন, নৌকো ভাসে মেঘের বলকলে। আমাকে কবে উদাসীনতা শেখাবে আজই বলো। ভাঙা শাখা ও পলাতে সুতো জড়িয়ে স্থলপদ্ম বুঝি হলো না কার গাথা। উদাসীনতা কবে যে কালো মেয়েকে বড় গোপনে বেশি ভালো। পাড়ানি খুঁজে মরেছি একা লাল জোনাকি কয়লা কুচি ঘেটে, কাটা বেড়া পরানো এই খেলার মাঠে এসেছি হেঁটে হেঁটে। সিঁদুর খেলা খেলেছিল কি ভাসান সাজে বোনেরা, বৌদিরা। উদাসীনতা তুমি কি জানো? পকেটে ভরে ভাঙা শাখার গুঁড়ো ছুঁড়েছি কবি সম্মেলনে। যুথির বনে মাতাল মারামারি থামিয়ে দিতে, অর্থকামে ধর্ম মোহ মোক্ষ ছেলে মানুষই গোপনে, বড় গোপনে। জানো, ইচ্ছে করে ৮০ বছরই বাঁচি। কি কথা তুমি বলনি? খুঁজে অগ্নিপথে গোলাপি আলো রেখা জড়িয়ে রাখি প্রতিটি স্থানে। উদাসীনতা হৃদয় স্পন্দনে তোমারই নাম বলুক, ওরা দেখুক আমি তোমাতে বেঁচে আছি। গোলাপি মাঠে পদ্মপাতা, কয়লা রাঙা পলা ও ভাঙা শাখা, বলো না কাকে উদাসীনতা বলে? নমস্কার।